সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। আতিফা নার্সারির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। দর্শক, আপনারা দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন সবাইকে প্রতি সালাম ও শুভেচ্ছা আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের পক্ষ থেকে। সম্মানিত দর্শক, আপনাদেরকে সরাসরি লাইভ ভিডিও করে দেখা দিচ্ছি যে মূলত এটা হচ্ছে জিও ব্যাগের উন্নত জাতের লিচু, দিনাজপুরের সে বিখ্যাত লিচু, বোম্বাই লিচু, মোজাফফর লিচু, বেদনা লিচু এবং চায়না থ্রি লিচু। এই যে জিও ব্যাগগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এই গাছে আমরা সেট আপ করতেছি। এগুলো মূলত এক প্রবাসী ভাই, ওমান প্রবাসী ইব্রাহিম ভাইয়ের কাছে। এই গাছগুলো মূলত যাবে কুমিল্লার সদরে। সে স্পেশালিস্ট, এখানে 15টা গাছ ওমান প্রবাসী যাবে হচ্ছে কুমিল্লা। এই প্রায় 15টা গাছের সে অর্ডার করছে। এখানে মূলত আমরা সময় নিচ্ছি 1.5 থেকে 2 মাস বা 1 থেকে 1.5 মাস হলেও হবে। মূলত এখানে বিগ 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 সাইজের গাছগুলো আমরা তুলে জিও ব্যাগে সেট আপ করতেছি। আপনারা দেখতে পাচ্ছেন যে গাছগুলো সেট আপ চলতেছে এখানে। তা দর্শক, এইরকম গাছ যদি আপনাদের প্রয়োজন হয়ে থাকে তাহলে আর দেরি না করে এখনই আপনারা অর্ডার করুন, বুকিং করুন। স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারটা ইমো করা আছে, হোয়াটসঅ্যাপ করা আছে। আপনারা মূলত যে কোনো নাম্বারে ফোন করে অর্ডার করতে পারেন, বুকিং করতে পারেন। আমরা বাংলাদেশের 64টা জেলায় প্রতিটা থানায় আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এবং পরিবহনের মাধ্যমে ডেলিভারি করে থাকি ইনশাআল্লাহ সততার সহিত। সম্মানিত দর্শক, এই গাছের কোয়ালিটিগুলো দেখেন কত সুন্দর, অনেক ঝোপালো গাছ, অনেক ডালপালা আছে, বিগ সাইজের গাছ, প্রায় 6 ফিট 7 ফিট 8 ফিটের কাছাকাছি, 8 ফিটের কাছাকাছি। দেখেন আপনি হাইটটা দেখেন কত দূর, গাছটা দেখেন গোড়া থেকে আমি আপনাদেরকে সরাসরি দেখা দিচ্ছি। এই বিগ সাইজের গাছ যে দিনাজপুরের সে বিখ্যাত লিচু, বোম্বাই লিচু, চায়না থ্রি লিচু, বেদনা লিচু এবং মোজাফফর লিচু। এই ধরনের গাছ পেতে এখনই স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, সে নাম্বারটা ইমো করা আছে, হোয়াটসঅ্যাপ করা আছে। এই নাম্বারে আপনারা ফোন করে অর্ডার করতে পারেন, বুক করতে পারেন। আমরা একদম চিপ রেটে, সীমিত রেটে এই গাছগুলো অর্ডার নিয়ে থাকি। আর আমি আপনাদেরকে আরও বলে রাখি অগ্রিম যে আপনারা যখন এই ধরনের সেট আপ নেবেন তখন মিনিমাম আপনাদেরকে আমাদেরকে 1 থেকে 1.5 মাস সময় দিতে হবে এই সেট আপ করার জন্য। 1 থেকে 1.5 মাস এইরকম আমরা গাছ সেট আপ করে আমরা রাখবো, রাখার পরে আপনাদেরকে আমরা ডেলিভারি করব, কুরিয়ারে ডেলিভারি করব, পরিবহনের মাধ্যমে আমরা ডেলিভারি করব। সম্মানিত দর্শক, এই আতিফা নার্সারি উত্তরবঙ্গের সেই বিখ্যাত নার্সারি। এখানে আপনারা A to Z আমাদের কাছ থেকে গাছ নিতে পারেন। যেমন বিদেশে উন্নত জাতের আম আছে, দেশীয় আম আছে, নারকেল আছে, কাঁঠাল আছে, আর বিগ বিগ সাইজের দিনাজপুরের বিখ্যাত লিচু আছে। দর্শক, পরিশেষে আপনারা যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পেজটা অবশ্যই ফলো করবেন, আর বেশি বেশি আমার এই ভিডিওটা আপনারা শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
মাটি দে, মাটি দে, মাটি।
মারিলে দা।
আল্লাহ হাফিজ।
মোহাম্মদ কে নিশা।